Hello friend, welcome back to my channel Bong_girl_ishu. আজ সাত দিন পর আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর এই সাত দিন হয়তো তোমরা আমাকে ইউটিউব প্ল্যাটফর্মে খুঁজে পাওনি, সেটা কেন নেক্সট অন্য কোনো ভিডিওতে বা শর্টে তোমরা পেয়ে যাবে। তার জন্য আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। জামাই ষষ্ঠীর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করতে চলেছি। তো জ্যৈষ্ঠ মাসে শুক্লা ষষ্ঠীতে বাংলার মায়েরা যে ষষ্ঠী পালন করে তারই নাম হলো অরণ্য ষষ্ঠী। আচারবশত লোক প্রসিদ্ধ নাম জামাই ষষ্ঠী। মা ষষ্ঠী মাতৃত্বের প্রতীক। মূলত সন্তানের কল্যাণ ও সংসারের সুখ শান্তির জন্য পুজো করাই এই ষষ্ঠীর বৈশিষ্ট্য। মা ষষ্ঠী সন্তানদাত্রী ও সন্তান কল্যাণময়ী দেবী। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে জামাই ষষ্ঠীর কী কী পর্ব নিয়ে আমি আলোচনা করব সেটাই তোমরা জেনে নাও। দু হাজার চব্বিশ সালের জামাই ষষ্ঠী কবে পড়েছে, দু হাজার চব্বিশের পঞ্জিকা অনুযায়ী জামাই ষষ্ঠীর সঠিক সময়সূচি, জামাই আশীর্বাদের সব থেকে শুভ সময় কখন, জামাই ষষ্ঠীর সঠিক উপকরণ, এছাড়াও জামাই ষষ্ঠী ব্রত পালনের সঠিক নিয়ম পদ্ধতি, মেয়ে ও জামাইয়ের মঙ্গলের জন্য কী কী করা উচিত, ভিডিওটা থেকে সব কিছু আমরা জেনে নেব। তো জামাই ষষ্ঠীর ব্রত বারোই জুন মঙ্গলবার দু হাজার চব্বিশে পড়েছে। পঞ্জিকা অনুসারে জামাই ষষ্ঠী শুরু হবে এগারোই জুন দু হাজার চব্বিশ মঙ্গলবার সন্ধ্যা ছটার পর থেকে এবং তিথি সমাপ্ত হচ্ছে বারোই জুন বুধবার ছটা বেজে ছাব্বিশ মিনিট পর্যন্ত। জামাই ষষ্ঠীর পূজার জন্য প্রয়োজন হবে আম পাতা, তাল পাতার পাখা, করমচা, ধান, দূর্বা, ফল, মিষ্টি, সাদা সুতো, হলুদ বাটা, বেলপাতা, ফুল, সর্ষের তেল। দু হাজার চব্বিশে জামাই ষষ্ঠী জামাই আশীর্বাদের সবথেকে শুভ সময় কখন এইবার জেনে নেব। বারোই জুন দু হাজার চব্বিশ বুধবার সকাল সাতটা বেজে চল্লিশ মিনিট থেকে শুভ সময় শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে এগারোটা বেজে দশ মিনিটের মধ্যে। আবার এই শুভ সময় শুরু হবে একটা পঞ্চান্ন মিনিটের পর থেকে বিকেল পাঁচটা উনত্রিশ মিনিটের মধ্যে শুভ সময় সমাপ্ত হবে। জামাই ষষ্ঠীর ব্রত পালনের সঠিক পদ্ধতি এবার চলো তোমরা জেনে নাও। প্রথমে এদিকে খেয়াল রাখতে হবে যে যে ঘরে পুজো হবে বা তার কাছাকাছি কোনো আমিষ জাতীয় খাবার যেন না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে অবশ্যই। সবার প্রথমে সকালবেলা স্নান করে ইষ্ট দেবতাকে পুজো করবেন। তারপর জামাই ষষ্ঠীর নির্দিষ্ট সময় অনুযায়ী আশীর্বাদ করার সবথেকে শুভ সময় সেই মুহূর্তটা পার করার আগেই সব কিছু গুছিয়ে নিতে হবে। তারপর গোছানোর পর আসন পাতবেন। সেই আসনটা যেন ঈশান কোণের দিকেই পাতা হয়, অর্থাৎ জামাই যখন বসবে তখন তার সামনে মুখটা থাকবে ঈশান কোণের দিকে।
তারপর একটা ঘটে পুতুলেকে জল ভর্তি করে তার ওপর আমের পল্লব দিয়ে একটু আমের পল্লবের ওপর সিঁদুর দিয়ে নিতে হবে। তালপাতার পাখা তো অবশ্যই নেবেন, আর নেবেন দূর্বা ও গুরুত্বপূর্ণ একটি জিনিস কর্মচা। আর এই কর্মচা সাধারণত বিজাতীয় নিতে হয়, পাঁচটা বা তিনটে নিতে পারেন। আর পাকা আম অবশ্যই নেবেন। আর এই কর্মচার গায়ে দূর্বা বেঁধে নিতে হবে। আর দূর্বা কীভাবে বাঁধবেন চলো এবার জেনে নেওয়া যাক। কলা গাছ থেকে যে থোর পাওয়া যায় সেই থোরের সাদা অংশটা দিয়ে দূর্বা আর করমচা একসঙ্গে বেঁধে দিতে হবে। সব কিছু সাজিয়ে আপনারা আপনাদের জামাইকে নিজেদের সাধ্য মতো ফল মিষ্টি খাওয়াবেন, সমস্ত উপচার সম্পূর্ণ করবেন।
জামাই ষষ্ঠী।
ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হলো মাতৃত্বের বংশবৃদ্ধি করা, সন্তানের মঙ্গল কামনা করা, মেয়েরা যাতে সংসারে সুখে শান্তিতে এই জীবনযাপন করতে পারে সেই জন্য এই ষষ্ঠী পালন করেন মায়েরা। আর হ্যাঁ, জামাই এলে সদর দরজায় দাঁড় করিয়ে মাথার গঙ্গা জল দেবেন। তারপর আসন পেতে জামাইকে আসনে বসাবেন, অবশ্যই ঈশান কোণেই বসাবেন। এরপর যে সুতো হলুদে ভিজিয়ে রেখেছিলেন সেই সুতো অবশ্যই জামাইয়ের হাতে বেঁধে দেবেন। বাঁধার আগে অবশ্যই দূর্বা বেঁধে দিতে হবে এবং যে তাল পাতা পাখা নিয়েছিলেন জামাইকে আশীর্বাদ করার পর সেই পাখার হাওয়া করবেন এবং ষাট ষাট বলে আশীর্বাদ করবেন পাখা হাওয়া দেওয়ার সাথে সাথে। জামাই ষষ্ঠী পালনের আসল উদ্দেশ্য হলো মাতৃত্বের বংশবৃদ্ধি করা, সন্তানের মঙ্গল কামনা করা, মেয়েরা যাতে সুখে শান্তিতে সংসার জীবনযাপন করতে পারে তার জন্যই মায়েরা এই ষষ্ঠী পালন করেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিওতে। বাই।